আনন্দের সময়টুকু অনেক দ্রুত চলে যায়। মনে হচ্ছে এই তো গতকাল এসেছি, কিন্তু না, দেখতে দেখতে প্রায় চার দিন হয়ে গিয়েছে। বোনদের বাসায় বেড়ানো শেষ করে বোনদের দেওয়া অনেকগুলো ভালোবাসার সাথে করে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ঈদের পরের দিনই চলে গিয়েছিলাম আপুদের বাসায় বেড়াতে। যদিও প্রথম দিন উঠেছিলাম হচ্ছে সেজো আপুর বাসায়। যেহেতু মেজো আপা এবং সেজো আপা পাশাপাশি থাকে, তো সেক্ষেত্রে এক এখানে আসলে দুই আপুর বাসায় বেড়ানো হয়ে যায়। তো মেমে সেজো আপুর বাসায় কিন্তু হচ্ছে মেজো আপা, বড় আপা সবারই দাওয়াত ছিল। তো আমরা বলতে গেলে এবার ঈদে আমরা চার বোনই একসাথে হয়েছি। তো সে সেজো আপার বাসায় দাওয়াত খেয়ে পরের দিন হচ্ছে মেজো আপার বাসায় আসি। আর মেজো আপার বাসায় সকালবেলা খেয়েছিলাম গরম গরম চালের রুটি দিয়ে গরুর মাংস। আর এই নাস্তাটা ছিল এর পরের দিন, কারণ এইভাবে হচ্ছে চালের আটাটা রুটিটা ভালো করে পানিতে ভিজিয়ে তাওয়ায় ছেঁকে আমরা ছোটোবেলা খেয়েছি, আমাদের ভীষণ ভালো লাগে। তো মেজো আপা যেহেতু চালের আটার রুটি ও কন্টিনিউই বানানো হয়, তো আপা আমাদের সবাইকে চালের আটার রুটিটা দুইভাবেই করে খাওয়িয়েছে। আর এই তো আমার তো বলতে গেলে দিনগুলা কেটে যাচ্ছিল খাওয়া দাওয়া করে আর ঘুমিয়ে ঘুমিয়ে আর আপাদের সাথে হচ্ছে আড্ডা দিয়ে দিয়ে। তো আমি আপাকে অনেকবার নিষেধ করেছি যে বাচ্চা কেক বানাতে হবে না। তো তারপরেও যেহেতু আমার ছেলে হচ্ছে কয়েকবার ভিডিওতে দেখেছে আপা কেক বানাতে পারে, তো সেজন্য আপা হচ্ছে আমার ছেলের জন্য হচ্ছে এই কেকটা বানিয়ে দিয়েছিল। আমার ছেলে তো কেকটা পেয়ে মহা খুশি। তো যদিও রাতের বেলা বানিয়েছিল আপা যে সকালবেলা কেকটা কাটবে সে, কিন্তু সেটা আর হতে দেয়নি। রাতের বেলা হচ্ছে কেকটা সেট হওয়ার আগেই ফ্রিজ থেকে একটু একটু করে ক্রিম হাত দিয়ে এনে এনে খেয়ে ফেলতেছিল। সে কারণে রাতের বেলায় আপু বাধ্য হলো কেকটা কাটার জন্য। জাস্ট ওকে খুশি করার জন্যই হচ্ছে সেট হওয়ার আগেই কেকটা কাটতে হয়েছে। আমার ছেলের মুখের হাসি দেখেই বুঝতে পারতেছেন কত খুশি সে এই কেকটা দেখে। যদিও আমাকে অনেকবার না করেছি, সেজন্য তো আপা আমাকে বকাবকি করতেছিল যে তুই বারবার না করতেছিস, কারণ আপা আমার জন্য সেওয়াই কেটে দিয়েছে। মেজো আপা সেজো আপা দুইজন মিলিয়ে হচ্ছে সেওয়াইগুলা কেটে দিয়েছে, সন্দেশ বানিয়ে দিয়েছে আমি বাসায় আনার জন্য। তো সেজন্য আর চাচ্ছিলাম না যে আপা আরও কষ্ট করুক। তারপরও যেহেতু আমার ছেলে হচ্ছে আমাদের ফুল ফ্যামিলির মধ্যে সবচেয়ে ছোট বাচ্চা, তো দেখা যায় সবাই ওকে ভীষণ আদর করে। আর ও একটু আহ্লাদ পেয়ে পেয়ে একটু হচ্ছে আপুদের বাসায় গেলে বিভিন্ন বায়নাও করে, সেজন্যই হচ্ছে আপু ওর জন্য হচ্ছে কেকটা বানিয়ে দিয়েছে। আর এই তো এটা ছিল বৃহস্পতিবার বিকালবেলায় হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম আপুর বাসা থেকে। অলরেডি কিন্তু আমরা কাওলাতে চলে এসেছি আর এখন হচ্ছে বাসায় যাচ্ছি। এইবারের বেড়াতে যাওয়াটা প্রায় রোজার ঈদের পরপর থেকেই হচ্ছে পরিকল্পনা করা। আর ইচ্ছে ছিল বাচ্চাদের স্কুল খোলার একদিন আগে আসব, একদম লং টাইম বেড়ানোর একটা পরিকল্পনা ছিল, কিন্তু তার হয়নি, কারণ স্কুল অফ হওয়ার ঈদের আগে স্কুল ছুটি দেওয়ার টাইমই হচ্ছে আফরাকে আত্মরক্ষার প্রশিক্ষণে ভর্তি করিয়েছি। সে যে কারণে হচ্ছে আমাকে বৃহস্পতিবারই চলে আসতে হয়েছে, কারণ শুক্র শনিবার প্রতি সপ্তাহ শুক্র শনিবার এটার ক্লাস হবে, কারণ যেহেতু মাসে আটটা ক্লাস হবে, এই প্রতিটা ক্লাসই খুবই গুরুত্বপূর্ণ, কোনোটা ক্লাস মিস দেওয়া যাবে না, তো সেজন্য চলে এসেছি। আর এটা ছিল শনিবারের একটু ভিডিও। শুক্রবারে ওর বাবা নিয়ে গিয়ে যায় স্কুলে, তো সেদিনই হচ্ছে স্কুল থেকে এই তাইকান্ডোর ক্লা হচ্ছে এটার ড্রেস দিয়েছে, তো আজকে ড্রেস পরেই হচ্ছে এসেছে। তো এই তো অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে, বরঞ্চ আমরা পাঁচ মিনিট লেটে এসেছি। তো ওরা ওইখানে হচ্ছে চলে গিয়েছে আর আমরা এখানে বসে বসে অপেক্ষা করতেছিলাম। প্রায় এক ঘন্টার এই প্রশিক্ষণটা হয়, তো প্রায় পনেরো বিশ মিনিট পর বাচ্চাদেরকে একটা বিরতি দেয় পানি খাওয়ার জন্য। তো এই তো বাচ্চারা সবাই হচ্ছে এখানে গার্জিয়ানরা যা সবাই বসে আছে এখানে আসতেছিল হচ্ছে যেন পানি খাওয়ার জন্য। এটা ছিল সেকেন্ড টাইম পানি খাওয়ার যে দুই মিনিটের ব্রেকটা সেটা। তো আফরা আর ফ্লোরা হচ্ছে পানি খেতে এসেছে। ওদের ক্লাসে আরও বাচ্চারা ভর্তি হয়েছে, যদিও আমার সব গার্জিয়ানদের সাথে পরিচয় নেই। তো ফ্লোরার আম্মুর সাথে যেহেতু আমরা ক্লাস টু থেকে একসাথে চলাফেরা, বাবির সাথে ভালো পরিচয়, তো বাবি থাকাতে একটা সুবিধা হয়েছে, দুইজনের হচ্ছে আড্ডা দিতে দিতে সময়টা হচ্ছে চলে যায়, বোর লাগে না আর কি। তো যাই হোক, আর যদিও আজকে আমরা হচ্ছে কফি খেতে পারিনি, কারণ সেদিন সরকারি চাকরির পরীক্ষা ছিল, তাই স্কুলের মেইন গেটের ভিতর অন্য আউট কোনো হচ্ছে স্টুডেন্ট বা গার্জিয়ান ঢুকতে দেওয়া হয়নি। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।